আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সব কিতা আপনারা ভালা আছইন, আমিও ভালা আছি। তো আসলে আজকে আপনারার মাঝে আমি একটা নতুন ব্লগ নিয়া আইলাম। তো আসলে আজকে আমার ব্লগও দেখাইমু আপনারারে মৌলভীবাজার, অনেক সুন্দর জায়গা মৌলভীবাজার ভিতরে। যতখান আমি ফাঁকাইছি অত আপনারারে ভিডিও করি দেখাইরাম। তো আসলে যদি ভিডিওটা ভালা লাগে সবে like, comment, share করবা এবং আমার চ্যানেলটি সবে সাবস্ক্রাইব মারিয়া আমার লগে থাকবা। ওকে, ভিডিও দেখউক্কা। আসলে আজকের দিনটা আসলে বুঝছইন নি, মানে শুক্রবার আছিল, তাইলে এই দোকানপাট সব আপনারা বন্ধ দেখরা, বুঝছইন নি, সব কিছুই লাগাইল, দুই একটা দোকান খোলা আছে, বুঝছইন নি, মানে খুব কম আর কি দোকান খোলা, বেশিরভাগ তো লাগাইল। আর শুক্রবারে জুম্মার নামাজ পড়েই মানে টাইম অইবো আপনার 2টা এটা টাইম অইবো বাজে, বুঝছইন নি, সব কিছু লাগাইল, রাস্তাঘাটে যানজট কম, শুক্রবার থাকায় জুম্মার পরে লাগে। তো আসলে মানে মৌলভীবাজার আর কি এমন সুন্দর জায়গা, এটা দেখলে আসলে মনটাই জুড়াই যায়। মৌলভীবাজার অনেক সুন্দর জায়গা, বুঝছইন নি? এটা আপনারা দেখলে আপনার ভালা লাগবো, আমার খুবই ভালা লাগে। ওই যে শহরটা আমি দেখলাম, ভিডিও করছি, আসলে খুবই ভালা লাগছে আমার, বুঝছইন নি? জাস্ট আপনারা জানতাম না কিলা লাগবো, যদি ভালা লাগে আর কি আমার একটু চ্যানেলটি একটু মানে সাবস্ক্রাইব মারি রাখবা কি আপনারা। আমি মানে সুন্দর করি মাততাম পারি না, বুঝছইন নি? আমি সিলেটি মানুষ, তাই সিলেটি মাত মাতি। আপনারা যদি ভুল ত্রুটি কেউ হয় আমার ক্ষমা দৃষ্টিতে দেখবা। আসলে গাইজ, আমার চ্যানেলটা বুঝছইন নি, নতুন খুলছি, ইনশাল্লাহ আপনারা নতুন নতুন সুন্দর সুন্দর ভালা ভালা ব্লগ দিমু উপহার, আপনারা দেখবা, মজার মজার ভিডিও দিমু, আপনারা দেখবা। কিন্তু দেখতে হইলে তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব মারতে হইব, অবশ্যই সাবস্ক্রাইব মারবা ইনশাল্লাহ, আমি আশায় থাকবো। যারা যারা ভিডিওটা দেখছইন, অতক্ষণ ধরি এই সময় নষ্ট করছইন ভিডিও দেখার লাগি, তারা সবাইরে আমার অন্তর থাকি thanks জানাই, ধন্যবাদ জানাই। তো গাইজ, আজকের লাগি ভিডিও অতখানেই সমাপ্ত। আপনারা নেক্সট ব্লগও দেখা হইব ইনশাল্লাহ। আর ভিডিওটা like, comment, share করবা, চ্যানেলটি সাবস্ক্রাইব মারি রাখবা সবাই। আল্লাহ হাফেজ।